ওহো, এই জানলাটা আজকে খোলাই হয়নি, কতটা আলো আসে খুলে দেওয়ার পর। সবাইকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। লক্ষ্মী দেবীর কৃপায় সবার জীবন খুব সুন্দর হয়ে উঠুক। আমাদের কালকেই বাজারঘাট সব কমপ্লিট করা হয়ে গিয়েছিল। আর এই যে ঠাকুরও রয়েছে এখানে। আর দেখো আমাদের না এই জিনিসটা লাগে পুজো থেকে, সোনামা বললো মুখা বা মুখ এই জাতীয় কিছু বলে, খুব সুন্দর দেখতে কিন্তু জিনিসটা। তো এই দুটো একসাথেই রেখেছি, আগে আসন পাতা হয়ে যাবে তারপর মাকে বসানো হবে। সোনামা পুজোর ওই দিকটা গোছাচ্ছে, তো রান্নাবান্নার দিকটা আমিই দেখবো। এখন ওর জন্য আর বাবার জন্য ব্রেকফাস্ট বানাবো। আমাদের পুরুত মশাই কখন পুজো করবে সেটা পুরুত মশাইয়ের মুখ থেকেই তোমাদের শোনাবো আর কি। তো এইদিকে দেখো বাবার কুলেখাড়ার রসটা হয়ে গেছে, এটা ঠান্ডা হলে ছেঁকে দিয়ে দেবো। আর এখন আমি বাবার ব্রেকফাস্টটা আগে বানাবো, তারপর ওরটা বানাবো।
ইদানিংকালে বাবার সকালের ব্রেকফাস্ট হচ্ছে ডাবল ডিমের অমলেট, সেটাও অনেক সাধ্য সাধনা করে। তো ডক্টরে বাবাকে বলেছে অন্তত দিনে 4টে করে ডিম খেতে। 4টে তো দূর, সে দুটোই খেতে চায় না। তো অমলেটটা ভালো খায়, সেই জন্যই ডবল ডিমের অমলেট এটাই খালি ব্রেকফাস্টে খাবে, আর অন্য কিছু সে খাবে না। আর বাবার অমলেটটা আমি বাটার দিয়েই বানাই, তেল ইউজ করি না, মানে একটু হেলদি করার চেষ্টা যাকে বলে। ব্যাস অমলেট বানানো হয়ে গেল। এবারে বাবাকে খেতে দিয়ে আমি যেটা করব, গ্যাসটাকে আগে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব, তারপরে ওর ব্রেকফাস্টটা বানাবো। কারণ আঁশের ঠাকা আজকে আমরা কেউই কিছু খাবো না, তো সেই জন্য আগে ভালোভাবে মুছে টুছে নিই, তারপর ওর ব্রেকফাস্টটা বানিয়ে আবার আমাকে দুপুরের রান্নাটাও বসাতে হবে।
আগের দিন নিরামিষ করে আমি একটুখানি সোয়াবিনের তরকারি করেছিলাম, তো সেটা রয়েছে, এটার সাথে কয়েকটা পরোটা ভেজে দেবো, তাহলেই ওর ব্রেকফাস্টটা হয়ে যাবে। আমাদের ঠাকুরমশাইকে সবাই দেখে নাও, ঠিক আছে?
Good morning everybody.
আমাদের পুরুত ঠাকুর ইনি, যাকে আমরা হায়ার করে এনেছি কোথা থেকে সেটা জানি না, নিজেদের ঘর থেকেই।
Higher fire কিছুই না, আসলে ওই আর কি।
কখন করবেন আপনি পুজো, আমাদের টাইমটা বলে দিন।
পুজো 1টা 1:30 নাগাদ করবো। ঘরেই তো আছি আজকে, তো এমনিও সেরকম কোনো কাজ নেই পুজোর দিন, বা 1টা 1:30 নাগাদ করবো।
আজকে যেহেতু পূর্ণিমা, লক্ষ্মী পুজো, আবার বৃহস্পতিবার, সব কিছু একসাথে, তো আলতা তো পরতেই হবে। আমাদের দুজনেরই আলতা পরা কমপ্লিট, কিন্তু আমার আলতার এই গোল দিয়ে কেন যে এরকম গঙ্গা যমুনা বয়ে গেল সেটা আমি বুঝলাম না। এইবার ফুললি রেডি, এইবার ঠিকঠাকভাবে দেখে পুজোটা করতে পারবে।
এবার আমিই করি, সামনের বছর আবার আমার বৌমা করবে, সব দেখে রাখছে। আমি থাকবো জোগাড়দারি সেটা থাকবো, আমার বৌমা তখন পুরো শিখে যাবে, ব্যাস।
এই দেখো কি সুন্দর প্যাঁচাটা এঁকেছে, দেখো প্যাঁচাটা সুন্দর হয়েছে।
না ঠিকই আছে, আবার কি। প্রায় 11টা মতন বেজে গেছে, বাজে এমনটা নয়। তো এই যেটা হচ্ছে বাবার কুলেখাড়ার রস, কুলেখাড়ার রসটা দিয়ে আসি। আর আজকে যেহেতু পুজোর দিন, তো সেই জন্য খিচুড়ি, বেগুনি আর চাটনি এটাই রান্না হবে। পুজোর দিনে একটু খিচুড়ি ছাড়া ঠিক ভালো লাগে না, যদিও আমি খুব একটা খিচুড়ি প্রেমী নই, তাও পুজোর দিনে মনটা একটু খিচুড়ি খিচুড়ি করে। ও বললো বাড়িতে থাকবে, বাট একটু বেরোতে হলো, কারণ হচ্ছে বাবার একটা ওষুধ পাওয়া যাচ্ছে না, যেটা খুবই এমার্জেন্সি, মানে দুপুরেই খাওয়ার পরে খেতে হবে। তো সেই জন্য ও গেল ওটা আনার জন্য কল্যাণীতে। তো আমি এখন রান্নাবান্নাটা বসিয়ে দিচ্ছি, কারণ বাবাকে ঠিক টাইমে তো খেতে দিতে হয় না, তো তার খাওয়ার দেরি হয়ে যাবে। তো রান্নাবান্না সেরে সব কিছু গুছিয়ে একদম চেঞ্জ করে আমি রেডি হয়ে গেছি। বাবাকেও খাওয়ানো হয়ে গেছে, বাবা এখন ঘুমাচ্ছে, আর ও চলে এসেছে। ফর্চুনেটলি ওষুধটা পেয়েছে, এটাই অনেক, মানে ঠিক টাইমে ওষুধটা পেটে পড়লো। ও রেডি হচ্ছে, আর পুজো স্টার্ট হবে। একটু লেট হয়ে গেল, বাট কোনো অসুবিধা নেই, পূর্ণিমা যেহেতু বিকেল অবধি আছে। আর আমার ওই বাড়িতেও জানো তো আজকেই পুজো, মামা বাড়িতেও আজকেই পুজো, একই ঠাকুরমশাই করবেন আর কি। তো এইমাত্র মাকেও ফোন করলাম, বললো যে ওই 3:30 3:45 নাগাদ ওদেরও পুজো হবে। বাবা রয়েছে, প্রতিবার আমি আর মা মিলে করি, এবার আমি এখানে, মনটা বেশ খারাপ লাগছে আর সব কিছুকে খুব মিস করছি। তো যাই হোক, কি আর করা যাবে, চলো আর বেশি কথা বলবো না, আগে পুজোর ওখানে। ওরে বাপরে, পুরুত ঠাকুরকে দেখো।
হুম।
তুমি সাইকেলটা নিয়ে বেরো, তোমার কাছে সবাই কিডন্যাপ করে নিয়ে যাবে।
আমি সাইকেল চালিয়ে মানে নিয়ে যাওয়ার মতো, আমি নিয়ে যাওয়ার মতন পুরোহিত নই। আমি আমার বাড়ির জন্যই বাড়িতেই পুজো করি। অনেক বছর আগে খুব জোর জবরদস্তে করেছিল, তাই পাশে দুটো বাড়িতে পুজো করেছিলাম।
এই বাবা, আমি তো আগে, আচ্ছা আমি তো আগে জানলে তোমায় নিয়ে যেতাম কিডন্যাপ করে, আমাদের ওখানে তো পাওয়া যায় না।
এটা সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো না, লক্ষ্মী পুজো বাড়ি। না না, আমি তো আর পূজারি ব্রাহ্মণ নই।
স্বরূপে চ উপাধি পরিবর্জিতে উপমে সর্বসাক্ষীণাং দেবী পূজিতে দয়া দর্শনমঙ্ সর্ব সম্পৎ স্বরূপাতং সর্ব সর্বেশং সর্ব।
5টা বাজে, আমাদের এই জাস্ট পুজোর সব কিছু শেষ হলো 2:45-র সময় বসে। আর পুজো শেষ হওয়ার মুখেই নেমে গেছে জোরে বৃষ্টি, প্লাস মেঘ ঠেকও ডাকছে। তো যাই হোক, পুজোটা ঠিক টাইমে হয়ে গেছে এটাই। আর পুজোটা খুব ভালোভাবে হয়েছে, আমাদের ঠাকুরমশাই খুব ভালো পুজো করেছেন। এখান থেকে আমার দিকে সেম দৃষ্টি প্রয়োগ করছে যে আমি কি বলি, কি ফিডব্যাক দিই, যেহেতু ফার্স্ট টাইম চোখে দেখছি, মানে সামনে থেকে দেখলাম কেমন পুজো করে, ওইভাবে তাকিয়ে আছে। তাকানোটা যদি আমি একটু দেখাতে পারতাম। সোনামা এখানে এখন সিন্নি মাখছে। আমাদের সিন্নি দেওয়ার নিয়ম আছে না?
এই যে আজকে উপোস কাপাস করে পুজোতে পার্টিসিপেট করে সব কিছু করে এখন উপোস বঙ্গ দিতে বসেছে, একদম পুরো প্লেট সাজিয়ে সমস্ত ভালো।
শাশু আম্মা সাজিয়ে দিয়েছে প্লেট। আর দেখো, প্রথমেই যেটা আমি প্লেট থেকে তুলেছি, নারকোল, আমার প্রিয়।
হ্যাঁ, না আমার প্রিয়।
তবে এত ক্যাচ মেরে যে রান্না বান্না করলাম, খিচুড়ি, বেগুনির জন্য বেগুন টেগুন কাটা, চাটনি করা, সব ওরকমই রয়েছে। পুজো শেষ হতে প্রচুর লেট হয়েছে, এখন তো আর ওগুলো খাওয়া যাবে না, ওগুলো রাতে হয়ে যাবে। শুধুমাত্র বাবার খাওয়াতেই ওগুলো লেগেছে, মানে বাবার কাজে লেগেছে, আমাদের আর এখন অবধি কাজে লাগেনি। আমি জানো এখন রাত 8:30 বেজে গেছে, এখন এই যে আদা চা বানাচ্ছি নিজের জন্য। কখন ঘুমিয়ে পড়েছি আমি জানি না, প্রায় 2 ঘন্টা মতন ঘুমিয়েছি। বাবা ফোন করলো, তখন আমার হুঁশ ফিরলো, আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম। বাট শরীরটা কীরকম একটা ম্যাচ ম্যাচ করছিল, কেমনই একটা লাগছিল, গা হাত পাটা ব্যথা ব্যথা করছিল। বাট এখন উঠে দেখছি বেশ কিছুটা ফ্রেশ লাগছে। ঘুমটার দরকার ছিল মনে হয়, জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম।
ওই বেলায় বেগুনির জন্য বেগুনগুলো কেটেছিলাম, সব দেখো কীরকম একটা কালো কালো দাগ হয়ে গেছে। একটা দিকে ভালো হয়েছে যে ভালোভাবে এগুলো মানে শুকিয়ে গেছে আর কি, ব্যাটারটা ভালোভাবে লাগবে গায়ে। এই যে ব্যাটার তো করেই রেখেছিলাম।
আজকে এই বাড়িতে আমার প্রথম খিচুড়ি রান্না, কেমন?
খুব সুন্দর, খুব ভালো।
সব ঠিক আছে? নুন কম হয়েছে কি?
হ্যাঁ ঠিকই আছে। না না, কম লাগছে না, ঠিকই আছে।
ঠিক আছে। এখন প্রায় 11টা বেজে গেছে, আমাদের এইমাত্র ডিনারটা কমপ্লিট হলো। তো শ্বশুরবাড়িতে আমার এই প্রথম লক্ষ্মী পুজোর দিনটা বেশ ভালো কাটলো, পুজো সব কিছু ঠিক মতনভাবে হয়েছে। আর যেহেতু উপোস ছিলাম তাই কোনো রান্নাই চেখে করতে পারিনি, যেটা খুবই ন্যাচারাল। খুব টেনশন ছিল যে সব ঠিক আছে কি না, বাট বাবা আগেই বলে দিয়েছিল যে না মোটামুটি ঠিক আছে, তো সেই টেনশনটাও মিটলো। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি।
এই লক্ষ্মী পুজোর ব্লগটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো। আজকের মতন তাহলে এখানেই ব্লগ শেষ। সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, গুড বাই। চলো দেখা হবে।
Good night.